লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ল, মহিলাদের জন্য আবারও একটি সুখবর। তো বন্ধুরা, আজকে আমরা ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব কত টাকা বাড়ানো হলো, কিভাবে বাড়ানো হলো, কত মাস থেকে পাবেন আপনারা, সমস্ত ডিটেলস বিষয়গুলো থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে চলছে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে একের পর এক নতুন প্রকল্পের ঘোষণা করা হয়েছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে। শুধুমাত্র তাই নয়, এখনও পর্যন্ত যে সমস্ত প্রকল্প চালু ছিল সেই প্রকল্পের টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। তবে ফের আরও একবার সুখবর রাতের সকলের জন্য, বিশেষ করে রাজ্যের মহিলাদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছি আমরা। চলতি বছরে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ফেব্রুয়ারিতে বাজেট পেশ করার সময় এক ধাক্কায় 500 টাকা বাড়িয়ে দেওয়া হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। এতদিন পর্যন্ত এই রাজ্যের মহিলারা 500 টাকা করে প্রত্যেক মাসে পেয়ে যেতেন নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে। এবার সেই টাকাই বাড়িয়ে দিয়ে করা হয়েছে 1000 টাকা। গত এপ্রিল মাস থেকে প্রত্যেক মহিলার ব্যাংকে অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের 1000 টাকা। সম্প্রতি এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আরও বাড়ানো হতে পারে বলে দাবি করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। তৃণমূলের পক্ষ থেকে এক মিটিংয়ে বলা হয়েছে, যদি তারা পুনরায় ক্ষমতায় নির্বাচিত হন তাহলে একেবারে এক লাফে আরও 100 টাকা করে বাড়িয়ে দেওয়া হবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। তবে কিভাবে করবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন, কি কি লাগবে প্রয়োজনীয় নথি, কারা কারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করতে পারবেন, সেই সমস্ত বিষয় আজকে জানব এই ভিডিওটির মধ্যে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে হলে অবশ্যই হতে হবে এই রাজ্যের স্থায়ী বাসিন্দা। একমাত্র মহিলারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় আসবেন। যে সমস্ত মহিলাদের জন্য বয়স ন্যূনতম 25 বছর, তারাই এই সুবিধা পেয়ে থাকবেন। কি কি প্রয়োজনীয় নথি লাগবে এটা আবেদন করবার জন্য, এখানে প্রথমেই যে সমস্ত নথিগুলোর কথা বলা হয়েছে তার মধ্যে 1 নম্বরে চলে আসছি বয়সের প্রমাণপত্র, 2 নম্বরে জন্মের প্রমাণপত্র, Aadhaar card, Swasthya Sathi card, PAN card, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, মোবাইল নাম্বার। কিভাবে এখানে আবেদন করতে পারবেন? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করবার জন্য যে কোনো মহিলা অনলাইন এবং অফলাইন দুই মাধ্যমে দিয়ে আবেদন করতে পারবেন। যারা যারা অফলাইনে আবেদন করতে চান তাদেরকে যোগাযোগ করতে হবে দুয়ারে সরকার প্রকল্পের ক্যাম্পে। সেখান থেকেই দেওয়া হবে একটি ফর্ম। সঠিকভাবে ফর্ম পূরণ করে নথিসহ আপনাদের ফর্মটি সেই ক্যাম্পেই জমা করাতে হবে। তার ঠিক এক মাস পর থেকে আপনাদের এই টাকা পাওয়ার ব্যবস্থা চালু হয়ে যাবে। তো এটাই ছিল আজকের মূল আপডেট। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।